সবার সামনে কৈফিয়ত দিতে পারবো না।
বলছি এই কথা, কৈফিয়ত দিতে পারবো না।
কথাটা ভাবার ব্যাপার আছে তো। না না, কথাটা অন ক্যামেরা বলতে পারবো আমি, কথাটা তো ভাবার ব্যাপার আছে।
ফুটছে বাংলা। গরমের দাপটে স্কুলেও পড়েছে তালা। ছুটি ঘোষণা করেছে খোদ রাজ্য সরকার। বৃহস্পতিবার দুপুর ঠা ঠা রোদে জনমানস নেই, কিন্তু স্কুল চলছে, হচ্ছে পরীক্ষাও। জলপাইগুড়ির জুরাপানি স্কুলে উঠল এমনই অভিযোগ। ছুটির মধ্যেও কিভাবে পরীক্ষা, প্রশ্ন তুলে বিক্ষোভ অভিভাবকদের।
ক্লাসও চলছিল এবং পরীক্ষাও আজকে শুরু করেছে। এখানে আমরা আসার পরে যখন হেডমাস্টার মশাইকে জিজ্ঞেস করলাম যে আপনি আজকে পরীক্ষা কেন নিচ্ছিলেন এখানে, বলেন আমি তো পরীক্ষা নিচ্ছিলাম না। তারপর আমরা যখন তথ্য প্রমাণ সহ দেখালাম যে ছাত্র হাতে প্রশ্নপত্র, তাদেরকে প্রশ্ন দিয়ে দেওয়া হয়েছে এবং স্কুলে যে ছাত্ররা এসেছে তাদেরকে শিখিয়ে দেওয়া হয়েছে, আজকে কেউ ইউনিফর্ম পরে আসেনি, বলা হয়েছে তোমরা ক্যাজুয়াল ড্রেসে আসবে, যদি কেউ জিজ্ঞেস করবে বলবে এখানে টিউশনিতে যাচ্ছি।
বিক্ষোভ অভিযোগের খবর গিয়েছে পঞ্চায়েতেও। নিয়ম বিরুদ্ধ কাজ দাবি প্রাক্তন পঞ্চায়েত প্রধানের।
না, বিষয়টা তো সরকারি যে গাইডলাইন আছে সেই গাইডলাইনকে উলঙ্ঘ করে, গাইডলাইনের ওভারটেক করে যেটা করলেন হেডমাস্টার মশাই বা স্কুলের স্কুলের যে প্রেসিডেন্ট যেভাবে করলেন, এটা অসামাজিক।
যদিও প্রধান শিক্ষক বলছেন কোনো পরীক্ষাই নাকি নেওয়া হয়নি, বরং গরমের ছুটির জন্যই কিছু প্রশ্নপত্র ও হাতের কাজ দেওয়া হয়েছিল।
ছোটো ছোটো বাচ্চা, ওরা কি বুঝতে কি বুঝছে, ওদের কাছে তো এগুলো পরীক্ষাই, তাই না?
প্রশ্নপত্র দেওয়া হয়েছে বাড়ি থেকে, বাড়িতে গিয়ে করা বলা হয়েছে করে আসতে।
হ্যাঁ, প্রশ্ন, হ্যাঁ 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 এটা এটা দেওয়া হয়েছে কোশ্চেন কোশ্চেনটা হ্যাঁ, এটা এটা ইউনিট টেস্টেরই দেওয়া হয়েছে, যেহেতু আমাদের পড়া ছিল।
কিসের প্রশ্নপত্র ওটা?
দিছি, সঙ্গে এই কথাও বলেছি, তোরা সময় নষ্ট করিস না, এগুলো তোরা করিস বাড়িতে।
তীব্র দাবদাহ, এই পরিস্থিতিতে স্কুল। মাস্টারমশাই বলছেন পড়ুয়াদের ভালোর জন্যই বাড়ির কাজ। অভিভাবকরা বলছেন নিয়ম বিরুদ্ধ পরীক্ষা, টানাপোড়েন জারি। জলপাইগুড়ি থেকে রাজীব মুখোপাধ্যায়ের রিপোর্ট, NKTV Bangla.